আমি এমনই একটা প্লেয়ার বুঝলি কাকা, শাশুড়ির এই শেয়ার বিক্রি করে মদ খাওয়া লোক আমি।
আর আমি তো একবার শাশুড়ির গলা সোনার চেন বেচে দিয়েছিলাম।
আরে মামু এটা কে গো?
কোনটা?
এই দেখো মামু।
কি জানি মামু, একে আগে কখনো দেখিনি।
আমিও দেখিনি মামু।
এই বাল কপালি চুদা, আমি তোর কাকা হচ্ছি রে, মামু বলছিস কেন?
বাবা ভুল হয়ে গেছে কাকা, ভুলে গেছে।
ঠিক আছে চল।
সখী তোরা শুনে যা, সবাই আসিস আমার বিয়েতে।
হরি নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাকা হরি নাম।
মামা গানের সাউন্ড কোয়ালিটি খারাপ হয়ে গেছে।
ভাগ্নে যতক্ষণ না মাল না খাবো ততক্ষণ সাউন্ড ভালো হবে না।
তাই নাকি কাকা?
কাকা লয় মামা।
তুই একটা গুদমানি ভাই।
মায়েরও বোকাচ্ছে তোকে কানে তিন থাবড়া। চল।
শালা মাতাল নাই নাই করে দেশে প্রচুর মাতাল আছে। একবার বাড়ির অবস্থাটা দেখে আসতে হবে। মামা
বল কি বলবি?
বলছি মামা একটা কথা বলবো, কিছু মনে করবি না তো?
না রে মনে করবো না, বল।
বলছি মামা, মামি তো পরের মেয়ে, তোর তো কেউ হয় না, তা একদিন লিজো কেন আমাকে?
ধর গুদো ভাড়া দিচ্ছি ওরা সব বাদে তোর মামির উপরে তোর নজর গেল বোকাচ্ছি না।
হ্যাঁ মামা, আমি ওই লাভিটা দেখেছিলাম কালকে।
ঠিক আছে, তুই যখন আমাকে মদ খাইয়েছিস আমি তোকে তোর মামির লাভি একবার চুমুক হয়ে দেবো, ঠিক আছে? তাহলে শোধ বোধ।
না মামা আমি একবার ভরব।
কি তুই মদ খাওয়াছিস বলে যেমন তাই নাকি?
কেন মামা, আমি তো তোকে ভালোবাসি।
ভালোবাসলেও বউয়ের কাছে তো আমি শুতে নেবো না তোকে।
হ্যাঁ তোর কথা শুনে মুত লেগে গেল মামা।
মুতাই মুতাই যা। ও ও ও ও শালা বাইক নে বলে যেমন তাই বলছে।
মামা এখানে তাড়াতাড়ি এসো।
কি হলো রে? এই চললাম। ভাগিনা কি হয়েছে কি রে? কিসের খুন? আরে সর্বনাশ,
মামা এ খুনকে করলো?
আমি কি করে জানবো রে কে খুন করলো? কাছে যাস না, দূর থেকে দেখ।
মেয়েটাকে চিনা চিনা মনে হয়েছে মামা।
তাই নাকি?
হ্যাঁ গো।
তাই তো রে।
মামা এটা এমএলএ সাহেবের মেয়ে মনে হয়েছে না?
হ্যাঁ রে ভাগ্নে, তাই তো।
তাহলে কি হবে মামা?
কি আর হবে, ওর বাবাকে খবর দিতে হবে।
খবর দিতে গিয়ে মামা আমরা আবার ফেঁসে যাবো না তো?
এটাও ভাগ্নে ঠিক বলেছিস, তাহলে কি করবি?
এখানে মামা লাশটা পড়ে থাকলে পচে গলে দুর্গন্ধ হয়ে গ্যাস পড়বে তো।
ঠিকই বলেছিস, আমাদের মদ খাওয়া অসুবিধা হয়ে যাবে।
তার চেয়ে ভালো হয় না মামা এমএলএ সাহেবকে বলে দিলে?
বলে দিবি বলছিস?
হ্যাঁ মামা চলো বলবো, বলবো তোমার মেয়ে ওই ঘরে মরে পড়ে আছে।
ঠিক আছে তাহলে চো।
বড় ভাই
বল কি বলবি?
তোমার এই দুঃখের সময় কি আর বলবো, আমরাও কিছু করতে পারছি না।
আমার মেয়ে শুধু ভালোই ভালোই বাড়ি ফিরে আসুক, তারপরে যেটা করব ফুটো আর কালো কুকুরের কল্পনার বাইরে। আমি কম সুইরের বাচ্চা লয়। ওরা দুজনাতে আমার মেয়েকে বাড়ি থেকে উঠিয়ে নিয়ে গিয়ে আমার পাকা ধানে মই দিয়ে দিল। আমারও নাম এমএলএ বিকাশ দত্ত।
ওই পাকা ধানের উরুলি খেরে যদি ওদিকে পুড়িয়ে ছাই করতে না পারি তবে আমার নাম এমএলএ বিকাশ দত্ত নয়। বড় ভাই বলছে ফালতু তো গোডাউনে দু তিন দিন থেকে টাঙানো আছে, তাহলে ওকে কি করবো? ও বুকা চোদাকে আড়াই টাঙানো আছে, ওখান থেকে ওকে খুলে দিবি। পাঁচশো মুড়ি আর দু লিটার পানি দিয়ে আসবি ওকে, শুকনো মুড়ি আর পানি।
বলছি ভাত মাত দেওয়া হবে না তাই লোকে?
ভাত দিবি? বুকা চোদা তোদের বাড়ি নিয়ে যাবে বিরিয়ানি খাওয়া তাইলে?
ভুল হয়ে গেছে বড় ভাই। মামা ওই তো বসে আছে, বসে আছে এমএলএ।
কি হলো ভাই বুকা চোদারা, মদ ফদ খেয়ে গান মারাইতেছি নাকি? এখন বস টেনশন আছে, যা বানা ঘুরে এখান থেকে।
মামা এখন চিন্তায় আছে বলছি, তাহলে পাই চলো।
আমরা এখানে একটা ক- কথা বলতে এসেছিলাম।
ওই মদ ভাত খেয়ে গান মারাই বুকা চোদা, যা পরে কথা হবে যখন পালা, এখন আমাদের বড় ভাই টেনশন আছে, যা
বাইক না তাহলে কি করবি?
পরে এসে তাহলে বলবো মামা, এখন তাহলে চলো।
এই বুকা চোদারা কি হলো কি বে?
এমএলএ বিকাশ দত্ত বাবু, আপনাকেই তো কথাটা বলতে এসেছিলাম, এরা কি করছে দেখুন, কথাটা তো বলতেই দিবেন আপনাকে, তাহলে আমি কি করবো, আমি চলে যাবো।
কি কথা ভাই, কি কথা?
মামা বলো।
তুই বল না বাড়া, আমি তো মদ খেয়ে আছি, আমার কথা বিশ্বাস করবে না, তুই বল।
মাইর খাবি লাইবে, পালাবে এখান থেকে।
বেশ ঠিক আছে তাহলে পালাচ্ছি, আপনাদের ভালোর জন্যই এসেছিলাম, কি আর করা যাবে, ভালো কথা তো কেউ শুনে না।
ভাই ধানাই পানাই না করে কি হয়েছে বলবি, নাহলে শালা দিকে না উদ্যম কেলাবো।
মামা বলতে বলছি গো, বলো।
তুই বল না বাইক না, তুই আগে আছিস, তুই বল না।
হামসাফার বা হাতে করে শালা দিকে দুই চর মারতো।
কেন, আমরা তো ভালো কথা বলতে এসেছি।
ভাই শালো তা বলবে।
কথা হচ্ছে কি মামা বলবো?
বল বল বল।
ঘা কতক দিত গুদমানি ভাই, ঘা কতক দিত।
না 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 বলছি মামা, বলছি বলছি। কথা হয়েছে কি এমএলএ বাবু, আপনার মেয়েকে দেখলাম ওই ভাঙা ঘরের ভিতরে মরে পড়ে আছে।
কি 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 বলি, কি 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 বে? উরি বাপ রে, কি কথা বলছি রে, দেখ রে। বে মিছি করি না সত্যি করি বে? উরি বাবা রে, ও মা গো, ও মা গো, কি কই চ দেখছি চ।
আমাদের সাথে চলো তাহলে দেখতে পাবে। এসো।
ও মা গো, ও মা গো, কি কাজ হলো। ও মা গো, কি করে সহ্য করবো রে?
মিথ্যে কথা বলিনি মামা, সত্যি করে দেখো লাশ পড়ে আছে এখানে এমএলএ সাহেবের মেয়ের।
কে কাজ করলো দেখেছিস?
না না দেখিনি।
ও আল্লাহ গো, ও ভগবান, তুমি আমাকে বাঁচাও, আমি আর এই কষ্ট সহ্য করতে পারছি না। সুরের বাচ্চা এমএলএ, তোকে আমি বদদুয়া দিচ্ছি, তুই দুনিয়া থেকে ভস্ম হয়ে যাবি। তুই যেরকম আমাকে এইভাবে কষ্ট দিচ্ছিস। সুরের বাচ্চা এমএলএ বিকাশ দত্ত, মনে রাখবি ভগবান ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। ভগবান আমাকে বাঁচা।
হ্যাঁ বে, তুই গার পাকামো মারাচ্ছি নাকি? আমি আমার নিজের বাড়ি ঘর ছেড়ে কোথায় যাবো বে?
বাবা তুমি ব্যাপারটা বোঝার চেষ্টা করছো না কেন বলো দেখিনি? হ্যাঁ
আরে আমার নিজের বাড়ি ঘর ছেড়ে তুই শ্বশুর বাড়িতে কেন যেয়ে থাকবো আমি? এটা আবার বুঝাবুঝি কি আছে? কি হয়েছে কি বলবে নাকি? ও তোমার কি হয়েছে বলো তো?
আমার কিছু হয়নি, তুমি বাবাকে আর মাকে নিয়ে তোমাদের বাড়ি চলে যাও।
আরে শালা, আমার বাড়ি ঘর থাকতে আমি কেন তুই শ্বশুর বাড়িতে গিয়ে থাকবো বে?
ওগো আমার মন বলছে ও কিছু হয়তো গোলমাল করে ফেলেছে গো।
তাহলে শালাকে তেজ্য পুত্র করবো না আমি, যদি গোলমাল করে ফেলে।
ও কি হয়েছে খুলে বলো তো ব্যাপারটা।
এখানে যদি তোমরা থাকো তোমরা মরে যেতেও পারো, তোমাদের প্রতি একটা ঝড় আসবে।
কি বলছো কি এইসব তুমি?
এদা এ গুদমারানি ছোড়া, তোর জন্য আমি আর এই বুড়ো বয়সে কত জ্বালাতন সহ্য করবো বলতে পারিস? শালা হারামি, শালা খান কি ছেলে, শালা কার কি ক্ষতি করলি বে তুই?
ও চুপ করে থেকো না, বলো কি হয়েছে বলো।
দেখ বলছি, কিছু মনে করবি না তো?
বলো কি হয়েছে বলো।
আমি এমএলএ বিকাশ দত্ত সাহেবের মেয়েকে রেপ করেছি, দিয়ে ও মেয়েটা মরে গেছে।
ও যা, গুদমারানির ভাই কি কাজ করলি রে তুই? আরে খান কি ছেলে, শুইরের বাচ্চা, ঘরে সুন্দরী রূপসী বউ থাকতি শালা মা মেগো, ওয়া কেন করতে গেলি রে?
ভুলে হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়ি ছেড়ে পালাও, নাহলে ও চলে এলে সব মেরে দেবে।
তোকে পেটে না ধরে যদি আমার পেটে একটা কুকুর হইতো তাও জীবনে আমি সুখ পেতাম।
আর দেরি করো না, তাড়াতাড়ি চলে যাও।
তা তো যেতে হবে রে শালা সুরের বাচ্চা, শালা জারদ সন্তান। খান কি ছেলে কি কাজ করলি রে? হ্যাঁ, শুকনো ডাঙায় ফাঁসি দিলি আমাদেরকে।
ওগো আর দেরি করো না, তাড়াতাড়ি চলো, এমএলএ সাহেব চলে এলে সব আমাদেরকে কুকুর মারা করবে।
চো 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 শালা মা মেগো যে কাজ করিস রে, ওরে বাপরে বাপরে, চো চো হাট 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 হাট।
একটুকু ভুলের জন্য কি কাজ হইলো বানা, সব হইলো ওই শালা ফুটুর জন্য। আমাকে বাড়িতে থাকলে হবে না, আমাকে আড়ালে পাড়ালে লুকিয়ে লুকিয়ে থাকতে হবে।
আমি যা কিছু মনে মনে ভাবি তাই হয়। এই তিনটি চারটি দিন আমার চোখে ঘুম নাই, আমি চোখে পাতা মেলতে পারছি না। আমি বুঝতে পারছি আমার বাড়িতে কোনো না কোনো একটা বিপদ হবেই, আর সেই হইলো, সেই বিপদই হইলো আমার বাড়িতে। এবার বুঝতে পারছো তো, পাপ কোনোদিনও বাপকে ছাড়ে না। এবার কি করবে? আর আমার মেয়েটা ঘুরে আসবে কোনোদিনও বলো?
বৌদি, দাদার মন মেজাজ খারাপ, এই কাটা ঘায়ে আর নুনে ছিটে দিও না বৌদি।
এখনো সময় আছে, তুই ফাটা কুকুর বেটারাও ভালো হয়ে যা রে।
এবো তুই আর বকিস না, হ্যাঁ এমনিতেই আমার মাথা যন্ত্রণা করছে। ওই কালো কুকুর আর ফুটু আমার মেয়েকে দুনিয়াতে বাঁচতে দিল না। আমি ও খানকির ছেলে শুয়ে বাচ্চা দুজনের কলজির ঝালকে বাই করে শিলে বেঁচে আমি মদ খাবো রে, তবেই আমার মাথা ঠান্ডা হবে রে। শালা সুরের বাচ্চা আমার মেয়েকে মার্ডার করলো, শালা কত বড় হিম্মত।
বড় ভাই তুমি একদম ভেঙে পড়ো না, একদম চিন্তা করো না।
মাথাটা নষ্ট হয়ে গেছি রে হামসাফার।
বুঝতে পারছি বড় ভাই তোমার কষ্টটা।
যেই মেয়েকে আমি কোলে পিঠে করে মানুষ করলাম, আজকে তাকেই আমি নিজের হাতে করে চিতায় চাপিয়ে দিলাম রে।
এটাই তো বাস্তব বড় ভাই, পরের ঘর ভাঙলে নিজের ঘর ভাঙে।
কি বললি গুদমারানির ভাই?
দেখেছি সাদা কুকুর ভালো কথা বলা অপরাধ।
তুই গুদমারানির ভাইরা আমার শত্রু না আমার বন্ধু বে, কোনটা বল দেখিনি? আ
ওরা তো ঠিক কথাই বলেছে, তুমি আবার ওদিকে গাল দিচ্ছ কেন? চোদা মিনসে।
এ তুই চুপলো ঢেমুন মাগি, তুই চুপ। আমার কাছে কথা শোন হামসাফার, আমার এই মাথায় খুন চেপে গেছে, আমি নিজের হাতে ওদের কলজি বাই করতে চাই।
আপনি যা বলবেন তাই হবে।
শোন আমার কাছে একটা কথা, তোরা তো ভালোভাবেই জানিস একটা কথা সাচ্চা, আমি কিন্তু পাক্কা হারামির বাচ্চা। তোরা আর দুজনে যাবি না ওকে খুঁজতে, এবার আমি শুধু যাবো তোদের সাথে। ওদের নাম নিশানা মিটিয়ে দেবো আমি, তবেই আমার নাম এমএলএ বিকাশ দত্ত।